এই যে দুজন ঢুকে গেছে,
ওই আলুর যে প্যাকেটটা ছিল ওটাই শুধু ওই দুপুরে খাওয়ার জন্য আলাদা নিয়েছিলিস তো?
ও ঠাকুরমশাই ঢুকে গেছে। আর এখানে সবজি কাটা এখনো চলছে, মাম্পি আর মাম্পির মা দুজন মিলেই কাটছে। দর্শকমার বাজারটা দিতে হবে ওদেরকে,
তুই এক্সাম দোকান দিলে ভালো হয়েছিল।
কি ঘর থেকে দিলেই তো হয়ে যায়।
কি করে মাপিয়ে দিতে
কতটা মাপবা কি করে?
গায়ত্রী ভারতী গঙ্গা চ যমুনা সর্বতীর্থানি পুণ্যানি মহা মহাদেব
হ্যাঁ, ওই কত কটা
তো আমাদের বাড়িতে পুজো কিন্তু স্টার্ট হয়ে গেছে।
ত্রয়ম্বকं যজামহে সুগন্ধিं
তো এখন আমাদের দ্বারঘট বসানো হচ্ছে, এই যে বসানো হয়েছে একটা, আর একটা বসানো হচ্ছে। আজকে কিন্তু এই পেছনে কাকিমাদের বাড়িতেও পুজো আছে, ঠিক আছে, এই লোকনাথ পুজোয়। ওখানে আমাদের আবার দুপুরবেলায় নিমন্ত্রণ আছে।
ওম ভূর্ভুবস্বঃ তৎসর্বেতবর্ণং ভর্গদেবস্য ধীমহি ধিয়নাপ্রযদং ওং দ্বারদবরস্থাপনায়ং স্থানং স্ত্রীণং স্ত্রীরমো ওং সর্বদা কালে পঠিন্ন নিত্যং মহাপাপ বিনাশং ধে কাল পঠিন্ন নিত্যং ধনধান্য মহাসম্পদ ত্রিকাল পঠিন্ন নিত্যং মহাদত্ত বিনাশং মহালক্ষ্মী ভজে নিত্যং প্রসন্ন নমো। ওং নারায়ণ পত্নী লক্ষ্মী দেবী মাতায় নমো। নারায়ণং মহামঙ্গলং মহাপত্নী মহালক্ষ্মী দেবী মাতায় নমো নমঃ। নমঃ।
এখন শুরু হলো যজ্ঞ, যজ্ঞ হবে এখন।
বেলপাতাটা কোথায় যোগ্যের?
আচ্ছা, বেলপাতা যে আঠাশটা বেলপাতা যোগ্যের
ওং অগ্নিশমপায়ং স্বাহা। শবগত্রয়া তাপরিবরমঙ্গল কামনং মহামঙ্গল মহাপ্রদায়িতং।
তো গাইস দেখো আমাকে কেমন গোলুমলু লালটু লাগছে, পুরো দেখেছে আমার পুরো টিপটা এত বড় টিপ দিয়ে দিয়েছে। আর এমনি আমি একটু এখন মোটা সোটা হয়ে যাচ্ছি, আগের থেকে আরো বেশি মোটা হয়ে যাচ্ছি।
সেই ছোটবেলায় কাজলের টিপের মতো।
আর হ্যাঁ, সেই মনে হয় ছোটবেলায় যেরকম গোলুমলু লালটুকে এরকম পরাতো টিপ, কাজলের টিপ, সেরকম আমিও কাজলের টিপ পরেছি, ওরকম মাম্পিও পরেছে এরকম।
আর এই যে লালটুর মেয়ে কালটুকে দেখা।
কিন্তু হ্যাঁ, আর এই যে লালটুর মেয়ে কালটুকে দেখো, এ কিন্তু লালটুর মেয়ে, ঠিক আছে, লালটুর মেয়ে কালটু।
ফুল নাও, ফুল নাও, অঞ্জলি দেবে, জলদি দাও।
তো আমাদের পুজো মোটামুটি যজ্ঞ হয়ে গেছে, এখন আমরা দেব অঞ্জলি, তারপরে হয়ে যাবে। তো সকাল সকালই আমাদের পুজোটা হয়ে গেছে। তো গাইজ আমাদের পুজো কমপ্লিট হয়ে গেছে।
মানে এত তাড়াহুড়ো হতো না, যদি আপনাদের মোটামুটি একটু ডাব টাবগুলো ইয়ে থাকতো তাহলে মোটামুটি একটু
আর ডাবটা আমি ঠিকই নিয়ে এসেছিলাম ঠাকুর মশাই, যা আমি পদ্ম দেখাবো।
ডাব
ওই তো
গাইস আমাদের পুজো সব কমপ্লিট হয়ে গেছে, ভালোভাবে পুজো আমাদের একদম কমপ্লিট হয়ে গেল। এখন আমরা অঞ্জলি দিয়ে দিয়েছি। তো এখন এই যে ঠাকুর মশাই এখন বেরিয়ে যাচ্ছে, সব এখন গোছানো হবে।
খাবি খাবো।
আজকে দেখো আমাদের সাথে সাথে এই এই কাকিমাদের বাড়িতেও আজকের অনুষ্ঠান আছে, ওদেরও আজকে লোকনাথ পুজো আছে। এনাদের বাড়িতে আজকে দুপুরবেলা খাওয়া দাওয়া আছে। তো আমাদের আজকের মানে সব খাওয়া দাওয়া কিন্তু এই লজের ভেতরেই হবে, ঠিক আছে? এই যে কাকুর লজে হবে। তো এখানে রান্না বান্না চলছে। আমরা সকালবেলায় তরকারি হয়েছে ডাল আর আলু পটলের তরকারি, ওটা নিতে এসেছি, অঞ্জলি দেওয়া হয়ে গেছে। এখন খিদা পেয়েছে, গিয়ে খাবো। ঘরে জেঠি ভাত বসিয়েছে অল্প করে, আর ভাত না খেলে আজকে সারাদিন আমি আর কি এদিক ওদিক কিছু করতে পারবো না, তো ভাত খাবো। তরকারি নিতে এসেছি, একটু তরকারি দাও তো এই বাটিতে। এই রান্না বান্না চলছে আমাদের, ভিডিও করে নিলাম তোমাদের।
আমাদের ভিডিও সব জায়গায় হয়, শুধু তোমাদের এখানে।
সব জায়গায় হয় না?
ওই যে ওই যে ওই
আরে ডাল নিয়ে তো ডাল নিই না তাহলে
হ্যাঁ কি বলে দাদা পুরো একদম গোলুমলু হয়ে গেছে সেই কাজলের টিপটা পরে।
খাই, যাই খেয়ে গিয়ে যাই।
দাও দাও, তোমাকে ছাড়াই দিয়ে দিই।
বিজয় শুয়ে থাক, আমি এক এক দিয়ে অটো ওখান থেকে চলে আসি। বড়টা ওই ছেঁড়া বড়টা
দুপুরবেলা তো শুধু তুই খাবি, আমরা তো অমিতদের বাড়িতে নিমন্ত্রণ খাবো। আমাদের পাড়ায় আজকে দু জায়গায় পুজো, সব বেশ ভালো। দুপুরবেলাও নিমন্ত্রণ, আবার রাতের বেলাও নিমন্ত্রণ।
আজকে সব জায়গায় পুজো আর সব জায়গায়
হ্যাঁ
বলছি এখানে কি আলু পঞ্চাশ কেজি ছিল ওই বস্তাটা?
সবাই চলে।
না,
ঠিক আছে,
এখানে কয় কিলো আলু আছে?
কত
এখানে বোধ হয় পঁয়ত্রিশ কিলো আছে, পঁয়ত্রিশ কিলো।
যদি লাগে এটা চন্দ্রমুখী, ঠিক আছে? আর বলার নেই।
আর লাগবে না, এই তো এতেই হয়ে যাবে। তো দেখো আমাদের তরকারি নেওয়া হয়ে গেছে।
দাও
দেখা দাদা, দেখা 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 দেখা, এই হচ্ছে আলু পটলের তরকারি আর এই হচ্ছে ডাল।
একটু তরকারি
আর একটু নিন, আমরা দুপুরবেলা খাবো না তো, এখনই খাবো শুধু। ভাতটা আগে একটু বসালে ভালো হতো।
বলবে কি ওদের না বললে তো
ভাত তো নেই ঘরে বেশি, অল্প করা ভাত আছে, তোরা একটু পরে খাস, ভাতটা হোক তারপরে। আমরা যারা রাত জেগে আছি আমরা একটু খেয়ে নিই। তুই তো ঘুমিয়েছিস।
হ্যাঁ, রাত জেগে যে কি করেছি, রাত জেগে যে কি করেছি, শুধু ফুল নিয়ে যাবে।
হ্যাঁ ও দাদা ঘুমিয়েছে নাক ডেকে। তাই আমরা যে কত কম টাকার মধ্যে ফুলটা আনতে পেরেছি বল।
তাও রাত জেগে কি তিনটের সময় আমি তিনটের পর সাড়ে তিন, তিনটে দশ পনেরো শুয়েছি।
হ্যাঁ
সব বন্ধ জানো না।
তো এখন আমাদের বাড়ি চলছে খাওয়া দাওয়ার পর্ব, ঠিক আছে? উপোস করে অঞ্জলি দিয়ে সবার পেয়ে গেছে খিদা। রাত জেগেছি আমরা, কাকিমা সকাল সকাল এসছে, মা এখনো খায়নি, মা খেলে চা হবে। আর এদিকে এরা এদেরও সব খাওয়া হয়ে গেছে। আর অঞ্জলি কোথায় খেতে বসেছে দেখো,
তুমি ডাল তরকারি নিয়ে গেছো?
অঞ্জলি এখানে খেতে বসেছে। জয় যখন আসে তখন জয় এখানে বসে, ওর জন্য জয় এখন নেই, ওর জন্য জয়ের জায়গাটা অঞ্জলি পূরণ করছে, ঠিক আছে? আর প্রিয়াঙ্কা পুরো আজকের পুরো ভোর তিনটার থেকে বলে যাচ্ছে খিদা পেয়েছে, খিদা পেয়েছে, খিদা পেয়েছে। ওকে এখন আমরা দিলাম খেতে, বাজে হচ্ছে এখন সাড়ে এগারোটা, ঠিক আছে? তো গাইজ মনে হয় আজকের ভিডিওটা কিন্তু বড় হয়ে যাবে। আর ভিডিও বড় হয়ে গেলে আমি আগেও বলেছি এখনও বলছি, আমি কিন্তু ভিডিওটাকে একদম পার্ট পার্ট বাই পার্ট করে দেবো, ঠিক আছে? তাহলে তোমাদের দেখতে ভালো লাগবে, এটাই আর কিছু না। তো চলো ভিডিও দেখতে থাকো, আজকে সারাদিন আমরা বাড়িতে কি কি করছি লোকনাথ পুজোয় সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। তো গাইজ দেখো, আমি বলেছিলাম না আমাদের পেছনের বাড়িতেও আজকের আছে খাওয়া দাওয়া অনুষ্ঠান, পুজো হচ্ছে।
হ্যাঁ,
এই দেখো ওরা ছাদে খাচ্ছে। এই আপেল ভিডিও হচ্ছে। कैसा লাগা মেরা মজাক। আপেল খাচ্ছে ওখানে, আপেল আর শ্রুতি। শ্রুতি তাড়াতাড়ি ওঠ, আমরা যাচ্ছি।
মুখটা ফেসিয়াল করে চকচক করছে মানছি, কিন্তু চোখের তলার কালিটা এত জোরে চকচক করছে মনে হচ্ছে আরো কালি লেপে দিয়েছে।
আমরা এখন ওখানেই যাব খেতে, ঠিক আছে? ওরাও পোলাও খাওয়াচ্ছে, আমাদেরও পোলাও রাত্রের বেলা। আর এই সারাদিন শুধু পোলাও আর পোলাও খেতে হবে। এবার না গেলে হবে না, অনেকবার বারবার বারবার করে বলে দিয়েছে। তো সবাই মিলে আমরা যাচ্ছি, বাড়িতে যত লোক আছে সবাই মিলে যাচ্ছি, আমাদের সবাইকেই বলেছে যেতে। এখন বেরিয়েছি হচ্ছে, আমরা যাচ্ছি আমাদের ওই পাশের বাড়ি কাকিমাদের বাড়িতে প্রসাদ খেতে। পোলাও এখন খাবো, আবার পোলাও রাতে খাবো। খিদা পেয়ে গেছে অনেক, ঘুমাচ্ছিলাম আমি, অনেকটা ঘুমিয়েছি, এক ঘন্টা ঘুমিয়েছি, বেশি ঘুমাতে পারিনি, সারা রাত জেগেছি।
আমার তো খিদা হয়ে গেছে, সবাই সে চা খেয়েছিলাম, ওই খেয়েই ঘুমাচ্ছি একটা না।
বিজয় সেই ওই মানে ঠাকুর ঘরটা সাজানোর পর থেকে যে ঘুমিয়েছে, এখন উঠলো। এখন যেন কটা বাজে? এখন বাজছে হচ্ছে তিনটে। ও তিনটের সময় উঠেছে বিজয়, আর আমি দুটোর সময়, ওই সাতটা থেকে, সকাল সাতটা থেকে দুপুর দুটো অবধি টানা ঘুম দিয়েছে।
তিনটের সময় উঠিনি, দুটোর সময় উঠেছি, সাতটা থেকে দুটো অবধি।
মানে ও রাতের বেলার ঘুমটা পুরো পুষিয়ে গেছে, পুরোই পুষিয়ে গেছে। ফাঁকা আছে?
হ্যাঁ হ্যাঁ ফাঁকা আছে।
আসছে সবাই আসছে, দেখো কত লোক নিয়ে আসছে। এই পাশে ছাওয়াতে বসবো। হ্যাঁ, তো চলে এসছি আমরা এই ছাদে, এখন এই ছাওয়াতে বসবো। এই যে দেখো আমাদের বাড়ির পেছনটা এবার দেখাই। এই যে দেখো, এটা হচ্ছে আমাদের বাড়ির পিছনে। ওই যে ওই জানলাটা আমাদের ঘরের জানলা। তো এখন পড়ছে পাতে পোলাও। চয়নদা প্রচুর খাটছে,
অল্প দেবো।
অনেক খাটছে চয়নদা, পুরো ঘেমে গেছে বেচারা।
পসিনা নিকল গয়া।
আমাদের রাতে হবে,
পাসিনা নিকাল গয়া।
রাতে আমাদের হবে।
রাতে আবার আমাদের ওখানে খাটবে। ব্যাস
তুই শুনেছিস পাঁচ কেজি আর আলু নিয়ে গেছে?
হুম।
চলো খাওয়া যাক, পরে আসছি আবার, বন্ধ করে দাও। তো এখন আমি যাচ্ছি একটু আমাদের রান্না বান্নাটা চেক করতে, সব কিছু কতদূর কি হলো দেখতে। তো গাইস দেখো সবাই ল্যাদ খাচ্ছে। হ্যাঁ, একটু পরে বাড়িতে লোকজন চলে আসবে। একমাত্র দেখছি প্রিয়াঙ্কাই এক্সাইটেড, ঠিক আছে? ও জামা প্যান্ট পরে একদম সাজছে। প্রিয়াঙ্কা নাকি প্রিয়াঙ্কা নাকি এই জামাটার সাথে, গাইস এক মিনিট এক মিনিট দাঁড়া, প্রিয়াঙ্কা নাকি গাইস এই জামাটার সাথে এই জামাটার সাথে আর এই যে এই পুটকু পুটকু চুলে করবে খোপা।
তাই করবো, তুই দেখ কিভাবে সাজছি।
ঠিক আছে দেখবো, ঠিক আছে আমি দেখবো। মাম্পি তুই সাজবি না?
কি করবো বলতো, শোন, খোপাটা পুরো ফুলটা দিয়ে ইয়ে করবো,
মন সবাকার রণে বনে জঙ্গলে যেখানে থাকিও স্মরণ করি।
এ তোর বয়ফ্রেন্ডের ফোন।
তো গাইস দেখো ফাইনালি প্রিয়াঙ্কা ওর চুটকি চুটকি চুলে খোপা কিন্তু বানিয়েই ফেলেছে, ঠিক আছে?
নার্গিস কঠিন বলে।
মেকআপ হয়নি, সবে চুলটা বাঁধলো।
মেকআপটা করবো।
তো গাইস আমাদের এখন কাজ বাজ শুরু হয়ে গেছে। এই যে চয়নদাকে দেখো, চয়নদা দুপুরবেলায় এক খাপ দিয়ে এসছে ওখানে, এবার এখানে এসছে, ঠিক আছে? খাবার দাবার এখানে সব রেডি আছে। তাড়াতাড়ি, অনেক তাড়াতাড়ি আমাদের খাবারটা রেডি হয়ে গেছে। আর এখানে সব বসবে খেতে। এখনো অনেক লোকজন আসেনি, এই সমাধিরা এসছে, অনেক দূর থেকে এসছে, ওরা চলে যাবে, ওর জন্য তাড়াতাড়ি ওরা বসে যাচ্ছে, খেয়ে নিচ্ছে।
তো গাইজ খুব ব্যস্ত আছি এখন, বিকালবেলার পর থেকে খুব কম আমি ভিডিও করতে পেরেছি। তো এতক্ষণ এখানে লজে ছিলাম, কিছু কিছু লোক আসছে, অল্প অল্প করে আসছে, অল্প অল্প করে লোক বসাচ্ছি। আর আমার মাম্পু আসছে সামনে, আমার মাম্পুকে একটু দেখে নাও তোমরা। আজা আজা,
আমাকেই নাও।
হ্যাঁ দীপ চলে এসছে, বলছে আমাকে নাও। আজা আমি দেখেছো, এটা হচ্ছে আমার মাম্পু না। আর আমি কিন্তু পরেছি, মাম্পি শাড়ি পরেছে, আর আমি কিন্তু পরেছি একটা নর্মাল টি শার্ট আর দেখো হাফ প্যান্ট,
হ্যাঁ,
আমি যাচ্ছি,
কারণ আমার পায়ে প্রচুর পরিমাণে ঘামাচি হয়ে গেছে, প্রচুর চুলকাচ্ছে, জ্বলছে।
এই এক ঘামাচির গল্প শুনে শুনে লোকে এবার তোমার জন্য ঘামাচির ওষুধ পাঠাবে।
হ্যাঁ
আমি বেশি।
মাম্পি এখন যাচ্ছে সবকিছু দেখতেও, কিন্তু আজকের একবারও লজে আসেনি, কি রান্না হয়েছে কি হয়নি কিছুই ও জানে না। তো মাম্পি এখন এসছে দেখতে।
আমার ফাটা
তো গাইস দেখো এখানে সবাই কিন্তু রেডি হয়ে গেছে, বিজয় পাঞ্জাবি পরে নিয়েছে, জয় পাঞ্জাবি পরে নিয়েছে, আমাদের প্রিয়াঙ্কা শাড়ি জামা পরে নিয়েছে, আর হচ্ছে অঞ্জলি শাড়ি পরে
তাহলে শুধু বিজয়ের বউই বলে।
টেলা
নিয়েছে, ও হচ্ছে বিজয়ের ফ্রেন্ড, ঠিক আছে, ও জামা পরেছে আর আমি পরেছি।
ঠিক ঠিক গার্লফ্রেন্ড আছে নাকি?
তো মাম্পিকে কিন্তু আমার সাথে একদম মোটেও যায়নি।
কাকিরা এসছে।
হ্যাঁ উপরে ঠাকুর, যাও কৌশানি নিয়ে যাও, এসেছে
যাও, কাকিরা এসেছে, কাকিদের উপরে নিয়ে যাও না এখন। অঞ্জলি যেতে কি বলছে
আমাদের। তো গাইজ এই হচ্ছে মাম্পি রেডি হয়ে গেছে। দেখো তো আজকে মাম্পিকে আমার সাথে যাচ্ছে কিনা যাচ্ছে না আমি জানি, কারণ মাম্পিকে আজকে সত্যি অনেক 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 বেশি সুন্দর লাগছে।
টাকা নেই।
তো মাম্পির একটা জিনিসই শুধু একটু ইয়ে লাগছে, কাকে তো
এ থুতু দিয়ে দি।
দিলাম তো এইভাবে।
তো চলো ভিডিওটা দেখতে থাকো। আর আমি বেশি ভিডিও করতে পারছি না, কারণ গান চলছে, কপিরাইট খাবো সেই ভয়তে আমি বেশি ভিডিও করতে পারছি না, যেটা করছি অল্প অল্প করে নিচ্ছি ক্লিপ। তো চলো দেখতে থাকো ভিডিওটা। কি হয়েছে বল?
দেখ, লিপস্টিক উঠে ফাটিয়ে নিয়েছে, দেখ ফেটে গেছে।
হাঁটে না,
হ্যাঁ ফেটে গেছে, দেখ।
নাড়ু সব বোঝে, বুঝেছিস?
ও তো ওইসবই দেখে লোকে।
এ এইরকম গান চালাস না পুজোতে, একটু অন্যরকম গান চালা।
বলতে সব দেখি ছাদে কি করি, সব চোখ আছে।
রাজাজি ফাজাজি চালাস না অন্তত।
আজকে আজকে।
তো আজকের আর এরপরে আমি আর ভিডিও করতে পারছি না, অল্প অল্প করে ক্লিপ নিচ্ছি, ঠিক আছে? যে রিঙ্কি এসছে, তারপরে ওটা হচ্ছে মাম্পি দিদির মেয়ে, রিঙ্কি আমার দিদির মেয়ে, ঠিক আছে। আর এই তো আমার মাকে সবাই চেনো। আর এটা হচ্ছে মাম্পির দিদি, মামার মেয়ে। আর ঘরে সব বাচ্চা কাচ্চা আছে। আর আমার মাম্পুকে আজকের পুরো কেমন লাগছে বলবে, কমেন্ট করে জানিও। বউ বউ লাগছে মাম্পিকে। এসেছে সঙ্গে সঙ্গে ক্যামেরা ধরে দিয়েছি, যাও।
যাও উপর দিয়ে ঘুরে আসো।
এ মাম্পি কে যেন বলছিল সকাল সকাল আসবে, সকাল সকাল আসবে।
আবার আগে তুই নাকি সকাল সকাল।
এ দেখো গাইস, জিনিয়া এসছে। না না, একজন আমাকে কমেন্ট করেছিল জিনিয়া কেন আসছে না ভিডিওতে, জিনিয়া এসছে ভিডিওতে, আজকে খাচ্ছে। ওকে তো এর আগেও তো খাওয়ার সময় বেশি নিতাম যখন খেত। এখানে নাড়ুও আছে, ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, কীর্তনের
লাস্ট কীর্তনে খাওয়া না? আরে ওই যে রামনারায়ণ ই হলো না এখানটায়, সবাই মিলে খেলাম।
না না, তারপর আমাদের পিকনিক ফিকনিক হলো না।
পিকনিক ওই লাস্ট ওই
হ্যাঁ, আমাদের পিকনিক হয়েছে রাত,
ও ওইটা আগে পরে।
ওটা ইয়েতে। হ্যাঁ,
গরম লাগে।
এই লারেলাপ্পা গান চালিয়ে তো বিজয় সবাই কেঁপে উঠুক।
হ্যাঁ, গানটা বন্ধ করে দিস.
লারেলাপ্পা গান চালা।
লারে লাপ্পা টুট যায়গা।
এবার চালা, গানটা চালা। করছি।
আরে ভিডিও হচ্ছে, ইয়ে পড়বে, ইয়ে পড়বে।
তো আমাদের আজকের মতন অনুষ্ঠান লোকনাথ পুজো সব এখানেই শেষ। আবার আসছে বছর আবার হবে। দাদারা খেতে বসেছে, এই আমার মাম্পু। তো চলো গাইজ, ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। খাওয়া দাওয়া করে নিয়েছি, ভিডিও করতে পারিনি, গা হাত পা প্রচণ্ড ব্যথা, প্রচণ্ড ব্যথা, পায়ের তলা প্রচুর কামড়াচ্ছে, প্রচুর কামড়াচ্ছে। তো ভিডিওটা শেষ করি। তো চলো দেখা হচ্ছে তোমাদের সাথে পরের ভিডিওতে। ভিডিও ভালো লাগলে কি করতে হবে জানো তো? ভিডিও ভালো লাগলে ভিডিওটাকে লাইক করে দিতে হবে, কমেন্ট করে জানাও ভিডিও কেমন হচ্ছে। তো দেখা হচ্ছে পরের ব্লগে। তো tata, bye bye, good night.